নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। সুপার কাপের কোয়ার্টার ফাইনালে মোহনবাগানের ইয়ং ব্রিগেড কিছুটা অপ্রত্যাশিতভাবে হলেও বিদেশি সমন্বিত কেরল ব্লাস্টার্সকে কিন্তু 2-1 গোলে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। এফসি গোয়া এবং পাঞ্জাব ম্যাচে যারা জিতবেন তাদের সঙ্গে মোহনবাগান সেমিফাইনালে মুখোমুখি হবে 30শে এপ্রিল। দল এই মুহূর্তে ভুবনেশ্বরেই থাকছেন, কেন প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে সমস্যা রয়েছে কলকাতায়, দল তাই ফিরছে না। হাতে আরও দিন তিনেক সময় পাবেন ডেগি এবং বাস্তব রায় দলটাকে গড়ে তুলতে। ইয়ং ব্রিগেড কেমন খেললো দেবাশিসদা?
জিতেছে মানে ডেফিনেটলি ভালো খেলেছে। একটা কেরল ব্লাস্টার্সের মতো ফুল সাইড এসছে কেরল, সেখানে মোহনবাগান অলমোস্ট আমি বলবো সাহাল আছে
আশিক কুরিয়ান আছে, দীপক টাংরি,
আর আশিক কুরুনিয়ান আছে, দীপক টাংরি আছে, এই তিনজন হচ্ছে অলমোস্ট রেগুলার টিমের প্লেয়ার। আর দীপেন্দু মাঝে সাঝে খেলছে, সোহেল ভাট মাঝে সাঝে নেমেছে, খুব কম, খুবই কম।
খুবই কম ম্যাচ,
বাকি 7 জন নতুন প্লেয়ার।
এবং ধীরাজ সিং মাত্র একটি ম্যাচ খেলেছে।
ধীরাজ সিং খেলেছে, কিন্তু ঠিক আছে, ওই একটা ম্যাচ দিয়ে তো হয় না।
হন
তো সেই টিমটা কিন্তু আমি বলবো খুবই ভালো খেলেছে, কেননা যতই হোক কেরলের মতো তাদের সব ফরেনার খেলেছে, তা সত্ত্বেও তাদেরকে 1-0 আপ, 2-0 আপ, এবং সেটাকে লড়াই করা, অ্যাটাক করা, নো ডাউট ছেলেগুলো ভালো খেলেছে। আমি তো রাইটে সালাউদ্দিন বলে ছেলেটা খেলা খুব ভালো লাগলো, ডিফেন্সে সৌরভ আর আমনদীপ আছে, ভালো লাগলো। ওই নুনো খুব একটা খেলেনি তো, মানে
8 মাস বসেছিল নুনো রেইস,
সেরকম খুব একটা লাগলো না। তাহলেও ঠিক আছে, মাঝ মাঠটা এটা সামলেছে। আশিক কুরুনিয়ান খুব ভালো খেলেছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে কেরল মোহনবাগানকে এত ইজিভাবে নিয়েছিল, ভেবেছিল যে বাচ্চা ছেলেরা খেলছে আমরা হারিয়ে দেবো, উল্টো হয়ে গেল, বুমেরাং হয়ে গেল ব্যাপারটা। কিন্তু কেরল সেকেন্ড হাফে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এবং ওই সেকেন্ড হাফেই মনে হয়েছে কেরলের মিনিমাম 4টে গোল করা উচিত ছিল।
ভালো খেলেছে এবং রীতিমতো চাপ ছিল।
কেন তোমার জেমিনেজ হ্যাটট্রিক তো ডেফিনেটলি করা উচিত, মানে 4টে যা চান্সও মিস করেছে, মানে জাস্ট আমি ভাবতে পারছি না ও কিভাবে মিস করছে, এবং ও নিজে মাথা মানে মানে মাথা ঠুকছে যে হয়ে গেছে, মিস মিস, খেলার মধ্যে মিস তো খেলার অঙ্গ, মিস হয়ে গেছে।
জেমিনেস আজকে হ্যাটট্রিকও করতে পারে।
আজকে ওই একই কথা, মোহনবাগানের আজকে আবার লাক গেল। এই মোহনবাগান লাকটাতে টেনে টেনে কতদূর নিয়ে যাবে সেটা নেক্সট ম্যাচে বলা যাবে, জানি না নেক্সট ডে কাদের সঙ্গে পড়বে।
এফসি গোয়া পাঞ্জাব এই ম্যাচটা চলছে এই মুহূর্তে যখন আমি তোমার সাথে কথা বলছি, তাদের উইনারদের সাথে খেলবে 30 তারিখে।
হ্যাঁ, তো খুব চান্স এফসি গোয়ার চান্স আছে মনে হয়,
এই মানে এফসি গোয়া মোহনবাগানই হয়তো হবে, মানে
হওয়ার কথা।
শক্তির বিচারে এটাই বলা যায়।
শক্তির বিচারে বলা যায়, কিন্তু
এবং এফসি গোয়াতেও নতুন কোচ এসেছেন, মানালো আর নেই, রোকা এসে গেছেন,
শক্তির বিচারে তো আমরা কেরল ব্লাস্টার্সকে এগিয়ে রেখেছি, কিন্তু সেটা হলো না।
এগিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা
এখন দেখো, গোল যদি মিস হয় এবং একজনই যদি কন্টিনিউয়াস গোল মিস করে যায় এবং 1:1 এবং সেটা ফরেনারের কাছ থেকে, এটা এক্সপেক্ট করা যায় না। এটা যেমন ইস্টবেঙ্গল,
এই কেরলের এই প্রবলেমটা আমরা কিন্তু আইএসএলও দেখেছি।
কিন্তু জেমিনে আইএসএল 11টা না 12টা গোল করেছে।
গোল আছে ওই হায়েস্ট স্কোরার, মানে কেরলের তরফ
হ্যাঁ, কেরলের কেন টোটালে বোধহয় 3 নম্বরে আছে, ফার্স্ট ও, সেকেন্ড সুনীল, তারপরে 3-এ জেমিনেজ আছে।
তিন, কারেক্ট, একেবারেই তাই।
তো ন্যাচারালি সেই ছেলেটা এতগুলো গোল, দেখো হতেই পারে মিস হয়েছে, মিস হয়েছে, কেউ তার ইচ্ছে করে মিস করে না, হয়েছে, হয়ে গেছে, ব্যাড ডে গেছে। আশা করবো মোহনবাগান পরে সেমিফাইনাল ম্যাচটা বেটার, আরও বেটার খেলবে।
নিয়ম হচ্ছে 30টা প্লেয়ারের রেজিস্ট্রেশন মোহনবাগান হাতে কিছু রেখে দিয়েছে, কৌশলী চাল এটা, এবং তাদের নাম ম্যাচের 48 ঘন্টা আগে কিন্তু রেজিস্ট্রেশন করানো যায়। আমাদের নজর থাকবে ইন্ডিয়ান নিয়মিত যারা প্লেয়ার খেলেনি, যারা পাঠায়নি আর কি মোহনবাগান, কিন্তু ইন্ডিয়া টিমে রেগুলার থাকে, তাদের কাউকে এই ম্যাচটা দেখে নিয়ে কোনো পজিশনের কোনো প্লেয়ারকে লাগলে কিন্তু মোহনবাগান নিয়ে যেতে পারে।
আমার মনে হচ্ছে ডিফেন্সে লাগতে পারে, ডিফেন্সে লাগতে পারে।
ডিফেন্স
আমার মনে হচ্ছে ডিফেন্স এবং মাঝ মাঠের মধ্যিখানের জায়গাটা, মধ্যিখানে তো দীপক টাংরি আর সূর্যবংশী খেলেছে, সামনে সাহাল খেলেছে আর ভাট খেলেছে।
কারেক্ট।
আমার মনে হচ্ছে ওই সূর্যবংশীর জায়গা মধ্যিখানে টাংরির সঙ্গে একটা কাউকে লাগে খুব ভালো হয়, আপুইয়া থাকলে খুব ভালো হয়।
আপুইয়াক পেলে বা অনিরুদ্ধ থাপাকে, হ্যাঁ
এই জায়গাটা সেকেন্ড বল নেবার লোক নেই। সেকেন্ড হাফে কিছু কিছু সিচুয়েশন হয়েছে যেখানে ওই দুটো ডিফেন্সের সামনের জায়গাটা না ফাঁকা হয়ে যাচ্ছে, ওইখান দিয়ে ওরা খেলে বেরিয়ে যাচ্ছে। ওই জায়গাটা দরকার।
অসাধারণ পর্যবেক্ষণ, একদম আমাদের নজর থাকবে।
হ্যাঁ, ওই জায়গাটা যদি আটকানো যায় আমার মনে হয় যে টিমই উঠুক লড়াইটা ভালো হবে। এবং সেটা মোহনবাগান অফিসিয়ালরা চিন্তাভাবনা কোচ চিন্তাভাবনা কি করছে তার উপর ডিপেন্ড করছে।
অনেক ধন্যবাদ দেবাশিস দা তোমাকে।